হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। রান্না করতে করতে আজকে একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের সাথেও কি এরকম হয় নাকি শুধুমাত্র আমার সাথেই হয়েছে? আমি দীর্ঘ চার বছর কিন্তু ফেসবুকে কাজ করেছি, আর এটা আমার নতুন পেজ যেটা থেকে আমি ভিডিও আপলোড করছি। কিন্তু আমার পুরাতন যে আইডিটা Shrin Sultana Eity, সেখানে কিন্তু আমি প্রায় চার বছর কাজ করেছি। তো এই চার বছরের জার্নিতে মানুষের অনেক কথা শুনেছি। আমার নিজের পরিবারের কিছু মানুষও কিন্তু আমার ভিডিওগুলো দেখতো না, কমেন্ট কিংবা রিপ্লাই কোনো কিছুই করতো না, ভিডিওগুলো শেয়ার করা তো দূরের কথা। এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে বিভিন্ন রকমের মন্তব্য করতো, বলতো কত লাখ টাকা ইনকাম করেছো ফেসবুক থেকে, ফেসবুক কি তোমাকে খেতে দেয় না পড়তে দেয়, অনেক রকম অনেক কথা। তারপরে তো কটূক্তি তো আছেই, অনেকের অনেক রকম কটূক্তি, সব কিছু উপেক্ষা করেছি। বাড়ি এসে পর্যন্ত বলতো যে প্রতিদিন নিত্য নতুন খাবার, এত খাবার তুমি খেতে পারো? আসলে আমরা যারা ভিডিও আপলোড করি তারা কিন্তু একই ভিডিও বিভিন্নভাবে বিভিন্ন পাত্রে বিভিন্ন অ্যাঙ্গেলে শ্যুট করে একই ভিডিও কিন্তু দুই থেকে তিনটা সেট আমরা করে থাকি। বিশেষ করে যারা রান্নার ভিডিও করে তারা, অন্যের কথা আমি ঠিক বলতে পারবো না, তবে আমি মনে করি তারাও এরকম করে। আমি তো ঠিক এরকমই করি, যেরকম একটা রান্না দুইটা ফোন দিয়ে করে দুইটা ভিডিও করি, আবার একই রান্না দুই থেকে তিন পাত্রে পরিবেশন করে সেটা কিন্তু দুই থেকে তিনটা ভিডিও তৈরি করি। এটা আমি করে থাকি। এখন আমি জানি না আমার অন্য রাঁধুনি আপুরা এটা করে কি না, আমি কিন্তু এটা করে থাকি। তো মনে করেন যে আজকে মনে করেন যে আমি ইলিশ মাছ ভাজি করছি, তো আজকে ভাজি করছি, কিন্তু এই ভিডিওটা আপলোড করতে কিন্তু আমার একদিন বা দুই দিন সময় লেগে যায়। অনেক সময় যেদিন শ্যুট করি ভিডিওগুলো সেদিন কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারি না। আসলে এডিট করা কিংবা সাংসারিক বিভিন্ন কাজকর্ম সেরে ঠিক সেই দিনই করে ওঠা আসলে হয়ে ওঠে না। হ্যাঁ, কিছু কিছু ঠিক দিনের দিনই করি, আবার কিছু কিছু কিন্তু দিনের দিন করা সম্ভব হয়ে ওঠে না। এটা কিন্তু হয়ে থাকে। তবে আশেপাশের মানুষ কিন্তু সেই ভিডিওগুলো দেখে বাজে মন্তব্য এবং বলতো এসে যে আজও তুমি এটা খেয়েছো, আজও তুমি এটা রান্না করেছো, কিংবা আমার খুবই কাছের যে মানুষগুলা তারা বলতো তুমি আজকে বিরিয়ানি রান্না করেছো কিংবা মাছ ভুনা করছো কিংবা গোশ রান্না করছো, এত ভালো ভালো খাবার করছো, কই আমাদের তো একটু দিয়ে খেলে না। আসলে কিন্তু যেদিন করেছিলাম সেদিন তাদের দিয়েছিলাম, কিন্তু যে পরে যেদিন আপলোড করেছি সেদিনও তারা কিন্তু ভেবেছে সেদিনও আমি তৈরি করেছি। আসলে এরকম পরিস্থিতির মুখোমুখি কিন্তু আমাকে হতে হয়েছে, একবার না বারবার। তো আপনারাও কিন্তু এরকম পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন।